সারা পৃথিবী যুদ্ধের ভারে ভারাক্রান্ত, চারিদিকের অন্ধকার, তার মধ্যেই শান্তির বার্তা দিতে আমরা পায়রা উড়িয়ে দেবো, সাদা পায়রা আকাশে উড়িয়ে দেবো।
Daspur এর বকুলতলা থেকে কুশপাতা দীর্ঘ সাত কিমি ম্যারাথন দিয়ে শুরু হলো ঘাটালের কুশপাতা সতেরো নম্বর ওয়ার্ডের সারদাপল্লীর জগদ্ধাত্রী পুজো। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চিত্র, একেবারে বকুলতলায় একশো চুয়ান্ন জন প্রতিযোগী জমায়েত হয়েছে।
তরুণবাবুকে আমরা ডেকে নিচ্ছি, তরুণবাবু একবার আসবেন, তরুণবাবু একবার আসবেন।
এখনই শুরু হবে, সেই চিত্র আপনাদের দেখাবো।
আচ্ছা, পায়রা এখন উড়িয়ে দিচ্ছেন আমাদের সুকুমার বাবু।
একশো চুয়ান্ন জন প্রতিযোগী, তার মধ্যে অনেক শিশু রয়েছে, মহিলা রয়েছেন।
রাজেন বাবু আসুন।
সব থেকে অবাক হবেন, উত্তরপ্রদেশ থেকে, ঝাড়খণ্ড থেকে, পুরুলিয়া থেকে, বিহার থেকে, ভিন জেলা থেকে, ভিন রাজ্য থেকে এই এখানে প্রতিযোগিতায় এসেছেন ম্যারাথন দৌড়ে। প্রায় সাত কিমি বকুলতলা বাসস্টপ থেকে একেবারে সাত কিমি কুশপাতা, কুশপাতা থেকে ভেতরে যেখানে পুজো চলছে সেখানে আরও প্রায় পাঁচশো মিটার, প্রায় সাড়ে সাত কিমি এই দৌড় প্রতিযোগিতা হবে। এবং তার জন্য ঘাটাল পাঁশকুড়া সড়কের বকুলতলা থেকে কুশপাতা পর্যন্ত এখন কিন্তু যান চলাচল বন্ধ রাখা হয়েছে, বেশ কিছুক্ষণ বন্ধ রাখা হবে। যতক্ষণ না ম্যারাথনটা শেষ হচ্ছে ততক্ষণ
আমাদের কাউন্সিলর সাহেব উপস্থিত হয়েছে, লোকে ব্যাচ
সাদা পায়রা উড়িয়ে এই ম্যারাথন শুরু হচ্ছে এবং প্রতিযোগীরা একেবারে রেডি দেখতে পাচ্ছেন। কুশপাতা সারদাপল্লীর বাইশতম বর্ষের পুজো এবছর শুরু হচ্ছে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার মাধ্যমে। পুরো ম্যারাথনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে এবং তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লাইভে এই ম্যারাথনের শেষে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে কুশপাতা বকুলতলায়, ঘাটালের Daspur এর বকুলতলায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হচ্ছে।
হুইসেল দিলে সবাই বেরোবে।
একশো চুয়ান্ন জন ভিন রাজ্য থেকে, উত্তরপ্রদেশ, বিহার, পুরুলিয়া, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্য থেকেও কিন্তু এসেছেন।
আর আমাদের Ramjibanpur কিন্তু ব্যস্ততম রাস্তা হওয়ার জন্য Jara হেঁটে যাবে তাদের কিন্তু গাড়িতে চেপে যেতে হবে, মানে আমরা বেশি সময় ধরে রাস্তাটা বন্ধ করে রাখতে পারবো না। সেই জন্য যারা পারবে না, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমাদের আগাতে হবে, তারা গাড়িতে চেপে যাবে।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং আরও বেশ কয়েকজনকে পুরস্কৃত করা হবে। আর্থিক নগদ পুরস্কার তো দেওয়াই হবে, সেই সঙ্গে ট্রফি তো রয়েইছে।
আমাদের হুইসেল দেবেন সিদ্ধার্থ বাবু, একই সাথে পতাকা নাড়বেন।
এই মুহূর্তে Daspur এর বকুলতলা বাসস্টপ থেকে দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি লাইভে। কুশপাতা সতেরো নম্বর ওয়ার্ডের জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ম্যারাথন দৌড় দিয়ে আজকে শুরু হচ্ছে। ম্যারাথন দৌড়টি বকুলতলা বাসস্টপ থেকে কুশপাতা পর্যন্ত হবে, কুশপাতা সারদাপল্লী পর্যন্ত।
হুইসেল শুনে সঙ্গে সঙ্গে পতাকা দেখাচ্ছেন সেকেন্ড অফিসার Daspur থানা
এই মুহূর্তে গাড়ি চলাচল বন্ধ রাখা হয়েছে, ট্রাফিক কন্ট্রোল একেবারে
পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রীযুক্ত সুকুমার পাত্র মহোদয়।
আঁটো সাঁটো রয়েছে।
অ্যাথলেটস রেডি,
শুরু শুরু হয়ে গেছে।
বকুলতলা থেকে Daspur এর দিকে এগিয়ে চলেছে একশো চুয়ান্ন জন প্রতিযোগী। এটি শেষ হবে কুশপাতা বাসস্টপে, কুশপাতা বাসস্টপ থেকে পুজো মণ্ডপে। এবং কারা কারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাও দেখানোর চেষ্টা করব। তবে এই লাইভটিতে পুরোপুরি দেখানো সম্ভব হবে না, সাত কিলোমিটার লাইভ করা সম্ভব হবে না, শেষের দিকে লাইভটি করার চেষ্টা করব। উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পুরুলিয়া এই সমস্ত রাজ্য থেকেও, বিভিন্ন জেলা থেকে, ভিন জেলা এবং ভিন রাজ্য, এই সমস্ত জায়গা থেকেও কিন্তু প্রতিযোগিতা হচ্ছে। ঘাটাল মহকুমা তো অনেকেই রয়েছে, অনেক শিশু, অনেক একেবারে নাবালকও রয়েছে এখানে এই ম্যারাথনে, মহিলা তো রয়েছে। এ দেখছেন এখানে একেবারে প্রথম সারিতে বেশ কয়েকজন যুবতী চলে এসেছে। কুশপাতা সতেরো নম্বর ওয়ার্ডের যে সারদাপল্লীর পুজো এবছর বাইশতম বর্ষে এবং ম্যারাথন দিয়ে শুরু হয়েছে। অন্যান্য বছরও ম্যারাথন দিয়েই শুরু হয়, এবছরও সেই ম্যারাথন দিয়েই শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন আপাতত এই চারজনই প্রথম সারিতে রয়েছে প্রতিযোগিতার মধ্যে। এই চারজনের মধ্যে যে সবুজ জার্সিটি রয়েছে তিন তৃতীয় নম্বরে, উনি এসেছেন উত্তরপ্রদেশ থেকে, উত্তরপ্রদেশ থেকে এসেছেন উনি।
Daspur গঞ্জ ছাড়িয়ে এবার বেলেঘাটের দিকে এগিয়েছে। পরপর এই চারজনই কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্থানে রয়েছে। এদের থেকে কিছুটা দূরে রয়েছে আরও কয়েকজন। কিছুক্ষণ আগেই দাসপুরের বেলিয়াঘাটা থেকে ম্যারাথনটি শুরু হয়েছে। ম্যারাথনটি কুশপাতা বাস স্টপ থেকে বাঁ দিকে আরও প্রায় সাড়ে তিনশো চারশো মিটার যেতে হবে, সারদাপল্লীর যেখানে পুজো মণ্ডপটি হয়েছে।
ঘাটাল মহকুমায় কিন্তু প্রায় ম্যারাথন দৌড় হয়, তার মধ্যে অন্যতম বড় ম্যারাথন দৌড় যেটি কুশপাতা সতেরো নম্বর ওয়ার্ডে সারদাপল্লী করে থাকে প্রতি বছর তাদের জগদ্ধাত্রী পুজোয়। এবছরও আজ সোমবার দাসপুরের বকুলতলা বাসস্টপ থেকে প্রায় একশো চুয়ান্ন জন প্রতিযোগী এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছে। তার মধ্যে এই চারজন দেখতে পাচ্ছেন প্রথমে প্রথমে থেকে রয়েছে। এদেরকে কিন্তু আর্থিক পুরস্কারও করা হবে, পুরস্কৃত করা হবে। যে জল নিচ্ছে উনি উত্তরপ্রদেশ থেকে এসেছেন, উনি একুশ কিলোমিটার ম্যারাথন দৌড়েও অংশগ্রহণ নেন, অংশগ্রহণ করেন। দাসপুরের বকুলতলা থেকে ম্যারাথন শুরু হয়েছে, এ এখন Daspur পেরিয়ে, Daspur বাসস্টপ পেরিয়ে বেলিয়াঘাটা বাস স্টপে চলে এসেছি। এরপর রয়েছে নিমতলা, নিমতলার পরেই গোবিন্দপুর, তারপর কুশপাতা। ইতিমধ্যে প্রায় আড়াই তিন কিলোমিটার চলে এসেছি। এই দুজন দৌড়বাজের আগে আরও দুজন রয়েছে, তারা কিছুটা এগিয়ে। এই মুহূর্তে বেলিয়াঘাটা বাস স্টপে।
আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে ম্যারাথন রোড রেস। বকুলতলা হইতে কুশপাতা সারদাপল্লী জগদ্ধাত্রী পুজো মণ্ডপ পর্যন্ত আমাদের শুরু হয়ে গেছে ম্যারাথন রোড রেস। বকুলতলা হইতে কুশপাতা সারদাপল্লী জগদ্ধাত্রী পুজো মণ্ডপ পর্যন্ত আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে ম্যারাথন
তিনজনের কাছাকাছি চলে এসেছে, এর থেকে এদের থেকেও আরেকজন একটু দূরে রয়েছে, দেখতে পাচ্ছেন গ্রিন কালারের
পুজো মণ্ডপ পর্যন্ত।
জার্সি, অনেকটাই দূরে রয়েছে, প্রায় একশো মিটার দেড়শো মিটার দূরে রয়েছে প্রথম স্থানাধিকারী, প্রথম এই মুহূর্তে যিনি রয়েছেন। অনেকটা এগিয়ে গিয়েছে প্রথম স্থানাধিকারী। দেখানোর চেষ্টা করছি একটু জোরে বাইক চালিয়ে।
আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে ম্যারাথন রোড রেস।
ইনি হচ্ছেন প্রথম প্রতিযোগী, প্রথম স্থানাধিকারী এখনো পর্যন্ত।
বকুলতলা থেকে কুশপাতা সারদাপল্লী জগদ্ধাত্রী পুজো মণ্ডপ পর্যন্ত আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে ম্যারাথন রোড রেস।
যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবেন তাদের নাম আমরা পরে জানাচ্ছি।
বকুলতলা হইতে কুশপাতা সারদাপল্লী জগদ্ধাত্রী পুজো মণ্ডপ পর্যন্ত। আমাদের এখন ম্যারাথন রোড রেস চলছে বকুলতলা হইতে কুশপাতা। আমাদের শুরু হয়ে গেছে ম্যারাথন রোড রেস বকুলতলা হইতে কুশপাতা সারদাপল্লী জগদ্ধাত্রী পুজো মণ্ডপ পর্যন্ত। আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে ম্যারাথন রোড রেস।
এই মুহূর্তে প্রথম স্থানে যিনি রয়েছেন তিনি অনেকটা এগিয়ে গেছেন। এরপর যে দুজন রয়েছেন তাদেরকে দেখাচ্ছি, এই দুজন রয়েছেন দ্বিতীয় এবং তৃতীয়। চতুর্থ স্থানাধিকারী অনেক কোথায় গেলেন, অনেকটা পিছনে রয়েছে রয়ে গিয়েছে। এখন নিমতলা বাস স্টপে, আর কিছুটা গেলেই এই ম্যারাথন দৌড় শেষ হবে।
প্রশাসন বাস এই মুহূর্তে দাঁড় করে রেখেছে। প্রায় একশো চুয়ান্ন জন প্রতিযোগী এই ম্যারাথনে অংশগ্রহণ করেছে। তার মধ্যে কতজন কমপ্লিট করতে পারে একটু পরে জানাবো, এবং কে কারা কারা পুরস্কৃত হচ্ছেন, কারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা প্রথম দশের মধ্যে রয়েছেন তাও দেখানোর চেষ্টা করব। এখন আপাতত লাইভটি কাটছি, একটু পরেই আমরা লাইভে আবার নতুন করে দেখাবো। এখন লাইভটি কাটছি, একটু পরেই আপনাদের আপনাদেরকে আবার লাইভটি নতুন করে লাইভে দেখাবো কারা কারা কমপ্লিট করতে পারলেন এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা কতজনকে যতজনকে পুরস্কার পুরস্কৃত করা হবে সেই সমস্ত প্রতিযোগীদের নামগুলি আমরা নতুন করে লাইভে দেখাবো।